আমরা এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে solar সেলের পারফরমেন্সের জন্য দুটো ইম্পর্ট্যান্ট প্যারামিটার, যে প্যারামিটারের উপর নির্ভর করবে solar সেলের পারফরমেন্স বা কী পরিমাণ সে আউটপুট দেবে। তার একটা হচ্ছে solar irradiance, যেটা আমরা লিটারেলি বা সাধারণভাবে IR দ্বারা রিপ্রেজেন্ট করি। solar irradiance যত বাড়বে তত তার শর্ট সার্কিট কারেন্টের মান বা কারেন্টের মান বাড়বে। অর্থাৎ যদি IR এর মান ইনক্রিজ করে তাহলে কি হবে, শর্ট সার্কিট কারেন্টের মান ইনক্রিজ করবে, এবং শর্ট সার্কিট কারেন্টের মান যদি ইনক্রিজ করে তার মানে হচ্ছে solar সেল থেকে আমি maximum amount of power generate করতে পারবো। এখানে যে এক্সাম্পলটাতে দিয়েছে সেটা হচ্ছে যে যখন solar ইরিডিয়েন্সের ইউনিট হচ্ছে ওয়াট পার মিটার স্কোয়ার, তো ধরলাম এখানে তার 100 ছিল ওয়াট পার মিটার স্কোয়ার, পরে 200, তারপরে হচ্ছে 500। তো যখন 100 ছিল আমি ধরে নিলাম এখানে এটার ভ্যালু হচ্ছে 5, যখন 200 হলো ধরলাম এটার ভ্যালু হচ্ছে 8, যখন 500 হলো তখন তার ভ্যালু অলমোস্ট 15 প্লাস হয়ে গিয়েছে। তার মানে irradiance বাড়ার সাথে সাথে শর্ট সার্কিট কারেন্ট বাড়তে থাকে। এরপরে হচ্ছে solar ইরিডিয়েন্সের পরে হচ্ছে সেল temperature. সাধারণত সূর্যের আলো যখন কোনো একটা solar প্যানেলের উপরে পড়ে, পেনিট্রেট করে বা স্ট্রাইক করে, তখন কি হয়, সোলারের যে পাওয়ার, সেই পাওয়ারের কারণে solar সেলটা হিটেড হয়, মানে সেখানে temperature ইফেক্ট তৈরি হয়। তো যত বেশি temperature হবে কি হবে, তার ওপেন সার্কিট ভোল্টেজের পরিমাণ কমে যাবে। অর্থাৎ আমি ধরে নিলাম এই জায়গায় যখন ছিল এই কার্ভটায় ওপেন সার্কিট যে ভোল্টেজের মান আমি ধরে নিলাম এটার মান হচ্ছে 20, এটার মান হচ্ছে 18, এটার মান হচ্ছে 14, 14 না ধরলাম 16 ধরলাম। যাই হোক, এখানে যখন ছিল তার সেল temperature ছিল হচ্ছে ধরলাম হচ্ছে 25। যখন ওপেন সার্কিট ভোল্টেজ কমে গেছে it means তার সেল temperature আরও বেড়ে গিয়েছে, ধরলাম 35 ডিগ্রি সেলসিয়াস বা 35 ডিগ্রি কেলভিন। এখানে কত, এখানে আরও সেল temperature বেড়ে গিয়েছে, ধরলাম এখানে হচ্ছে 48 ডিগ্রি সেলসিয়াস রাফলি। এটা কোনো রিয়েল নাম্বার না, এটা হচ্ছে জাস্ট আমরা প্রেডিক্ট করছি বা হচ্ছে আমরা বলছি। যাই হোক, তো আমরা এখানে দেখতে পাচ্ছি solar irradiance এবং সোলারের যে সেল temperature, এটার ফলে শর্ট সার্কিট কারেন্ট এবং ওপেন সার্কিট ভোল্টেজের যে কমে যাওয়ার বিষয়টা, অর্থাৎ আমার সেল temperature যদি বেড়ে যায় তাহলে কি হবে, ভিওসির মান কমে যাবে। যাই হোক, এখানে আমরা আরও ভালো একটা চিত্র দেখতে পাচ্ছি। সেই চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে আইএসসির মান, যে কথাটা কিছুক্ষণ আগে বললাম, ISC is রাফলি proportional to the solar irradiance, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম যে ওর মান যদি বাড়ে, মানে সোলার ইরিডিয়েন্সের মান কার সাথে, শর্ট সার্কিট কারেন্টের সাথে প্রপোর্শনাল। অর্থাৎ যদি ইরিডিয়েন্সের মান বাড়ে ওর মান বাড়ে, ওর মান কমলে ওর মান কমবে, যেটা আমরা ফিগারে দেখতে পাচ্ছি 100, 200, 400, 600, 800, 1000। কী হচ্ছে, যতই বাড়তেছে সোলার irradiance উপরের দিকে, ততই কি হচ্ছে শর্ট সার্কিট কারেন্টের পরিমাণ বাড়তেছে। এবং আমি যদি তাকাই এখানে, যখন 1000 ওয়াট মিটার স্কোয়ার ছিল সোলার irradiance, তখন আমি ধরলাম তার ওপেন সার্কিট যে ভোল্টেজ সেটার মান 0.6। যখনই কমতেছে অল্প অল্প করে ওপেন সার্কিট ভোল্টেজ কমছে, অর্থাৎ VOC changes slightly when irradiance changes or decreases whatever. যেহেতু কারেন্টের মান বাড়ছে বাট ভোল্টেজের মান স্লাইটলি কমছে, তার মানে আমরা বলতে পারি যে ম্যাক্সিমাম যে পাওয়ার সেটা অল্প করে কমবে when irradiance decreases. ওকে, এখন আসি পরের ফিগারে, কোন ক্ষেত্রে, টেম্পারেচারের ক্ষেত্রে। তো টেম্পারেচারের ক্ষেত্রে সাধারণত এই যে কারেন্টের মানটা এটা অলমোস্ট স্লাইটলি চেঞ্জ হয়, যেটা আমরা ইরিডিয়েন্সের ক্ষেত্রে দেখেছিলাম ভিওসি স্লাইটলি চেঞ্জ হয়, আর এখানে হচ্ছে শর্ট সার্কিট কারেন্টটা স্লাইটলি চেঞ্জ হয়। আর এখানে যেটা হচ্ছে যে ওপেন সার্কিট ভোল্টেজের মানটা কমতেছে কখন, যখন সেল টেম্পারেচারটা ইনক্রিজ করে। অর্থাৎ সেল temperature যদি ইনক্রিজ করে ভিওসির মান কমতে থাকে, যেটা আমরা এই ফিগারে দেখতে পাচ্ছি। আরও ভালো করে যদি খেয়াল করে দেখি, আমরা এটাকে A B C D ধরছি। তো সবচেয়ে কম যে ভিওসি সেটার জন্য সেল temperature বেশি, 75 ডিগ্রি সেলসিয়াস। তারপরেরটা যদি ধরলাম 50 ডিগ্রি সেলসিয়াস। তারপরেরটা যেটা ওপেন সার্কিট ভোল্টেজ প্রিভিয়াসটা থেকে একটু বাড়ছে বা বাড়া মানে বেশি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে 25 ডিগ্রি সেলসিয়াস। আর তার থেকে বেশি যেটা সেটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ সেল temperature যদি কম থাকে তার মানে ভিওসি বেশি থাকবে। সেই কথাগুলো এখানে বলার চেষ্টা করেছি। আচ্ছা, তারপর একটা সিমুলেশন ডাটা থেকে আমরা দেখতে পাচ্ছি যে ওপেন সার্কিট ভোল্টেজ এবং কারেন্টের বা ওপেন সার্কিট ভোল্টেজের সাথে পাওয়ারের রিলেশন কি। এটা হচ্ছে V versus power, V or VOC. তো